Science Activity চ্যানেলের নতুন একটি পরীক্ষায় সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের পরীক্ষার বিষয় একটি বা আলোচনার বিষয় একটি বিজ্ঞান মডেল, এবং এই বিজ্ঞান মডেলটা এতটাই সুন্দর, এতটাই দৃষ্টিনন্দন যে বিভিন্ন বিখ্যাত বিজ্ঞানের যে সংগ্রহশালা বা সায়েন্স সিটিগুলোতে এই ধরনের বিজ্ঞান মডেল থাকে এবং বিজ্ঞানের ছাত্র, আর্টসের ছাত্র সবাই এই ধরনের মডেল দেখে আনন্দ পান। এবং যেহেতু এটা খুব সহজে তৈরি করা যায়, খুব কম খরচে, তাই এর একটা বিশেষ গুরুত্ব আছে। এটিকে স্কুলের বিজ্ঞান মেলায় প্রদর্শন করা যেতে পারে, স্কুলের ল্যাবে রেখে দেওয়া যেতে পারে স্থায়ী একটি মডেল হিসাবে, এবং খুব সুন্দরভাবে কাজ করে বিজ্ঞানের মডেলটি। তাই সেদিক থেকে একটি গুরুত্বপূর্ণ মডেল এই বিজ্ঞানের মডেল। এই মডেলটির নাম হচ্ছে pendulum wave বা দোলক তরঙ্গ। এই দোলকগুলি তরঙ্গের আকারে কম্পিত হবে এই মডেলের সাহায্যে। বিশেষভাবে বানিয়ে ফেললে খুব সহজেই যে কেউ বানিয়ে ফেলতে পারবে এই মডেলটি। তো বিশেষভাবে মানে হচ্ছে এখানে দেখতে পাওয়া যাচ্ছে বিভিন্ন বলগুলো, বিভিন্ন রঙের বলগুলো একটা নির্দিষ্ট উচ্চতার পরিবর্তন করে করে এর মধ্যে ঝুলিয়ে রাখা হয়েছে। অর্থাৎ এখানে যতগুলি দোলক আছে প্রত্যেকটি দোলকের দোলনকাল হচ্ছে আলাদা। এখানে 15টা 16টা বল আছে, প্রত্যেকটা দোলনকাল আলাদা এবং এমন আলাদা যে প্রত্যেকটা থেকে একটু একটু করে কমে কমে আসছে। তো আমরা প্রথমে দেখে নিই এই মডেলটি আসলে কিভাবে কাজ করে। এই ধরনের মডেল প্রথম যেটা উইকিপিডিয়া বা অন্যান্য জায়গায় পাওয়া যায়, আর্নস্ট ম্যাগ নামক একজন পদার্থবিদ, উনি উনার ইউনিভার্সিটিতে প্রথম ডেমনস্ট্রেট করেছিলেন, দেখিয়েছিলেন। তারপরে ওরা অনেকেই করেছেন। প্রথমে এই মডেলটি কিভাবে দেখানো হয় সেটা আগে দেখাবো, তারপরে কিভাবে তৈরি করা হয় এবং কিভাবে এটাকে কাজ করে সেই বিষয়ে আলোচনা করব। তো প্রথমে প্রত্যেকটি দোলককে তার যে সাম্য অবস্থা থেকে সর্বোচ্চ বিস্তারের দিকে কিছুটা ঠেলে দেওয়া হলো এবং সবকটা যাতে একসঙ্গে আসে সেই জন্য একটা লম্বা লাঠি নেওয়া হয়েছে। দিয়ে ছেড়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছি যে প্রত্যেকটি বল এমনভাবে সজ্জিত হয়ে গেল যেন তারা একটা তরঙ্গ হিসাবে যাচ্ছে, এবং একটা সময় মনে হবে যে প্রত্যেকটা মিশে গেছে, কিন্তু আবার একটা নির্দিষ্ট সময় পরে দেখা যাবে যে তারা কিন্তু আবার সেই প্রথমে যে এরকম সুন্দর একটা তরঙ্গ হয়েছিল সেটা এই যে এখন দেখা যাচ্ছে, যদিও অবশ্যই তার দোলনটা কমে গেছে, শুরুতে যেরকম হয়েছিল এখন সেরকম হয়ে যাচ্ছে। অর্থাৎ নির্দিষ্ট সময় পরে আবার তারা মিশে যাবে, আবার এলোমেলো হয়ে যাবে, আবার মিশে যাবে, এরকম মিশে একটা তরঙ্গ তৈরি করবে। তো এখানে তাড়াতাড়ি থেমে যাওয়ার মূল কারণ হচ্ছে অবশ্যই একটা বায়ুর বাধা তো আছে, আর দড়িগুলো খুব ছোট করা হয়েছে। দড়িগুলো যদি খুব বড় করা যেত, এবং বড় করা উচিত আর কি যদি সুযোগ থাকে, খুব বড় করলে দোলনকালটা যদি খুব বেশি হয় প্রত্যেকটার, তাহলে অনেকক্ষণ ধরে ব্যাপারটা ঘটবে এবং সুন্দর লাগবে দেখতে। তো এই যে সুন্দর একটি মডেল। এই মডেলটি তৈরি কিভাবে করা হয়েছে না, দুভাবে আমরা তৈরি করার কথা ভাবতে পারি। একটা হচ্ছে কোনো রকম হিসাব নিকাশ ছাড়াই তৈরি করতে পারি। শুধু দুটো জিনিস মাথায় রাখতে হবে। একটা হচ্ছে এই যে বলগুলোকে ঝোলানো আছে যেন পরস্পরের সঙ্গে জুড়ে না যায়, সেই জন্য একটা দড়ি দিয়ে বলটাকে ঝোলালে হবে না। খুব ভালো করে দেখলে বোঝা যাবে দুটো দড়ি আছে, এই বরাবর দুদিকে করে বাঁধা আছে, তার মানে এই বলটা কিন্তু এই বরাবর যেতে কম যাবে, ফলে পাশেরটাও একই, তা দুটো দড়ি দিয়ে এইভাবে বাঁধা আছে, এইভাবে দুটো দড়ি দিয়ে বাঁধা আছে, ফলে পাশাপাশি এই বরাবর তাদের কিন্তু চলনটা কম হবে, তারা জোরে দুটো বল এই দড়ির সাহায্যে আটকাবে না বা জড়ে যাবে না। এইটা একটা কথা। দ্বিতীয় হচ্ছে এই যে পরপর উচ্চতাগুলো পরপর এখান থেকে যে পরপর বাড়িয়ে নেওয়া হয়েছে, এই বাড়িয়ে নেওয়ার কৌশল আছে একটা। সেটা হচ্ছে এরকম একটা লাঠি নিতে হবে বা তক্তা বা কিছু একটা নিতে হবে, বড় কাঠের স্কেল নেওয়া যেতে পারে, দিয়ে বন্ধুর সাহায্য নিতে হবে, দিয়ে একদিকে সুন্দরভাবে ফিক্সড করে আর একটা দিকে রেখে পরপর কিন্তু বলগুলোকে টাচ করিয়ে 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 করে স্পর্শ করিয়ে পরপর এইভাবে স্পর্শ করিয়ে করিয়ে প্রত্যেকটা বলের সঙ্গে যে দড়ি, সেই দড়িটা পরপর বাড়িয়ে যেতে হবে। এবং এখানে আসলে কি হয়, এখানে এই যে প্রত্যেকটা যে দড়ি যেহেতু দৈর্ঘ্য আলাদা, তাহলে তার প্রত্যেকটার পর্যায়কালও আলাদা। আর পর্যায়কাল আলাদা হওয়ার জন্য কি হচ্ছে, যখন আমরা তার সর্বোচ্চ বিস্তার থেকে ছেড়ে দিচ্ছি তখন কিন্তু একসঙ্গে আবার আগের অবস্থায় ফিরবে না, আগে পরে ফিরবে। যে বড় তার পর্যায়কাল বেশি সে দেরি করে ফিরবে, যে তার থেকে ছোট সে একটু আগে ফিরে যাবে, তার আগেরটা আরও একটু আগে ফিরে যাবে। তো এইভাবে পরপর হচ্ছে, ফলে সুন্দর একটা তরঙ্গের মতো ওরা কিন্তু চলার চেষ্টা করছে। আবার একটা সময় পরে ওরা মিশে গিয়ে আবার সেই প্রথম অবস্থানের মতো হবে। কেন না এইখানে এরকম ব্যাপার আছে যে আমি যদি ধরে নিই যে আমি 60 সেকেন্ডে 10টা অসিলেশন করব বা 10টা এরকম দোলন করব, তাহলে প্রথমেরটা যদি 10টা করি, এমন হিসেব করতে হবে, এর দৈর্ঘ্য এমন করতে হবে যেন এর 11টা হয়, এর 12টা হয় 10 সেকেন্ডের পর, এর 13টা হয়। তাহলে কি হবে, তাহলে 10 সেকেন্ড পরে আবার শুরুতে যেরকম হয়েছিল 10 সেকেন্ড পরে ঠিক সেরকমভাবে হবে। তো এইভাবে আমরা কিন্তু তৈরি করতে পারি। এছাড়া আর একটা অঙ্কের সাহায্য করতে পারি যে টি সমান 2 pi root over L by G। আমি ধরলাম যে এন সংখ্যক একটা তরঙ্গ নেব, যে এন সংখ্যকের কম্পনের সবার সময় একই হবে। তো এই অবস্থায় যদি এল এর মান নির্ণয় করা হয়, জির মানটা বসিয়ে, অভিকর্ষ ত্বরণের মানটা বসিয়ে, অর্থাৎ টি সমান 2 pi root over L by G, এই যে জির মান বসিয়ে পাইয়ের মান বসিয়ে যদি টির মান, টি যদি আমি 60 সেকেন্ড ধরি, তাহলে এল সমান হবে আর 894 বাই এন স্কোয়ার। অর্থাৎ আমি এন 10টি নিলে এন এর মান 10 বসাবো, তারপরেরটায় এন এর মান 11 বসাবো, তারপরটা এন এর মান 12 বসাবো। তাহলে প্রত্যেকটায় এই যে এল সমান 894 বাই এন স্কোয়ার মিটার, এই এন এর মান 10 বা 11 12 13 এই পরপর বসিয়ে বসিয়ে L1 L2 L3 পরপর বসিয়ে যাবো, তাহলে কিন্তু আমরা এই পুরো হিসেব করে কিন্তু করতে পারি। তখন কিন্তু ওই 10 সেকেন্ড পরে আবার সেই সুন্দর প্যাটার্নটা শুরু হবে, আবার এলোমেলো হয়ে যাবে, আবার 10 সেকেন্ড পরে এরকম হবে। তো এইভাবে সুন্দর একটি মডেল আমরা যে কেউ তৈরি করতে পারি। আশা করি তোমরাও করবে। আর আপনারা যারা শিক্ষক মশাইরা দেখছেন, আপনারাও বিজ্ঞান মেলায় এটাকে ছাত্রছাত্রীকে দিয়ে করাতে পারেন, তাতে তারাও আনন্দ পাবে। তো আজকে এই পর্যন্তই, আবার নতুন কোনো একটি বিজ্ঞান মডেল বা পরীক্ষা নিয়ে অবশ্যই হাজির হব। সবাইকে ধন্যবাদ জানাই।